বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল মানুষ, প্রশাসনের ব্যর্থতার বিরুদ্ধে একজোট হয়ে পঞ্চায়েত নির্বাচনের মুখে ফটিকরায় বিধানসভার গঙ্গানগরে পথে নামলেন এলাকার মানুষ। সমস্যার সুরাহা করতে জাতীয় সড়ক অবরোধ করলেন ভুক্তভোগীরা। রাজ্য প্রশাসনের বিরুদ্ধে চলা আন্দোলনে এদিন আটকে পড়লেন খোদ শাসক দলীয় বিধায়ক পর্যন্ত। কারেন্ট চাই, কারেন্ট চাই, কারেন্ট ছাড়া গতি নাই, এই স্লোগানেই শুক্রবার সকাল থেকে উত্তাল হয়ে ওঠে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসের নির্বাচনী কেন্দ্র ফটিকরায় বিধানসভার গঙ্গানগর এলাকা। এলাকার মানুষের অভিযোগ, দিনের পর দিন ধরে গঙ্গানগর এলাকায় চলছে টানা বিদ্যুৎ বিভ্রাট। দিন কিংবা রাত কখনোই সঠিক মতো তারা বিদ্যুৎ পরিষেবা পান না বলে অভিযোগ। তারা জানিয়েছেন, এ বিষয়ে নিগমের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানালেও সমস্যার সমাধান হয়নি। তীব্র গরমে একদিকে যখন মানুষের নাজেহাল অবস্থা, তখন এই বিদ্যুৎ চপলতা দুর্ভোগ বাড়াচ্ছে সাধারণ মানুষের। এ নিয়ে শুক্রবার গঙ্গানগরে বিদ্যুৎ সাবস্টেশনের সামনে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসেন দুর্ভোগ পীড়িতরা। অবরোধের জেরে রাস্তার দুধারে আটকে পড়ে যানবাহন। তারা ক্ষোভ উগরে দেন বিদ্যুৎ নিগম এবং প্রশাসনের ভূমিকায়। শুধু তাই নয়, এলাকায় পানীয় জলের সমস্যা নিয়েও এদিন আন্দোলন তেজি করেছেন এলাকার মানুষ।
আমাদের জাতীয় national highway two zero eight, আমাদের আমরা গঙ্গানগর স্থিত এলাকাবাসী দীর্ঘ অনেক দিন যাবতই আমাদের কারেন্টের প্রচুর সমস্যা, কারেন্টের জলের সমস্যা, প্রচুর সমস্যা নিয়ে আমরা আজকে নিরুপায় হইয়া এই রাস্তা অবরোধে বইছি। বিভিন্ন দিন থেকে আমরা দিনের বেলা যদি কারেন্ট আধা ঘন্টা থাকে তাহলে সারা রাত্র আর থাকে না। দিনে যদি পনেরো মিনিট কারেন্ট পাই তাহলে হয়তো সপ্তাহে যে পরের সপ্তাহে আমরা কারেন্ট পাই, মানে এই সব সমস্যা। তারপরে জলের কোনো সুব্যবস্থা নাই। আমরা আমরা অত্র এলাকায় আছে গঙ্গানগর রাজধানী নিবাসী যতজন আছে আমাদের জলের খুব সমস্যা।
তাছাড়া রাত্রে ফুলাফানোর ফোড়ার খুব সমস্যা হয়।
তাছাড়া পড়াশোনার এই যে এখন সামনে ফুলাফানের শিক্ষা দীক্ষা নিয়ে যে আমরা এক্সাম চলতেছে, এক্সামের মধ্যে কোনো ধর কারেন্ট যদি না থাকে ফুলাফানে পড়তো কীরকম। তারপরে আজ আমরা নিরুপায় এই পুরা অত্র এলাকাবাসী বিভিন্ন সমস্যা, বিদ্যুতের সমস্যা আছে। আমরা ডিজিএম স্যারের কাছে লিখিত আপিলও করছি, ডিজিএম স্যার আমরা এই লিখিত আপিল আপিলের কোনো রেসপন্স করছে না। তারপরেই আজকে আমরা নিরুপায় হইয়া আমরা এখানেও আজকে রাস্তা অবরোধে বইছি।
প্রশাসনের বিরুদ্ধে চলা এদিনের আন্দোলনে আটকে পড়তে হলো পানিসাগরের বিজেপি বিধায়ককেও। প্রশাসনের বিরুদ্ধে কিভাবে রাস্তায় নেমেছেন মানুষ তা সচক্ষে এদিন দেখতে হলো খোদ সরকার পক্ষের বিধায়ককেই। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফটিকরায় থানার পুলিশ, মহকুমা প্রশাসন এবং বিদ্যুৎ নিগমের আধিকারিক ও কর্মীরা। আন্দোলনকারীরা ঘিরে ধরেন নিগমের ডিজিএম সহ প্রশাসনের আধিকারিকদের। স্থানীয়দের অভিযোগ, গঙ্গানগরে বিগত কয়েক বছর ধরে একটি সাবস্টেশন তৈরি করা হলেও তা চালু করছে না নিগম। এটি চালু হলে তাদের সমস্যা কিছুটা মিটবে বলে আশাবাদী তারা। পরে সমস্যা সমাধানের বিষয়ে নিগম আধিকারিকদের আশ্বাস পেয়ে উঠে আন্দোলন। বিদ্যুতের এই সমস্যা নিয়ে নিগমের অচল অবস্থাকেই সামনে তুলে ধরলেন ডিজিএম।
সমস্যা তো এরকম কোনো দিন সিন না, হয়তো বা কোন কোনো সময় কারেন্ট যায়, কোনো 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 আয়ে। সমস্যা তো বোধ সমস্যা তো এখন লাইনে অনেক কিছু পড়তে পারে, অনেক কিছু পড়ে ছাড়া ফিউজ যাইতে পারে, কিন্তু আবার রাত্রেবেলা তো এখানে নাইট শিফট নাই, ওইটার জন্য যদি দশ দশটার পরে যদি কারেন্ট ফিউজটা যায় ওইটা দেওয়ানোর মধ্যে তো আমি আসার পরে এক সপ্তাহ মতন ট্রান্সফর্মার চার্জ করছিলাম। এরপরে হঠাৎ করে এটা অ্যাবনর্মাল সাউন্ড হয়েছে। এরপরে কলকাতা থেকে লোক আনে আসারে খোলাইছি, খোলানোর পরে একটা একটা ফল পাইছি ভিতরে। এখন এখন এই ফলটা রেকটিফাই করার জন্য আরো আরো কিছু লাগবে। এর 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 মধ্যে এর মধ্যে এখানে এখানে যে ব্যাটারি চার্জার আসলো, ওইটা আমরা ওই দশ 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 নিয়ে গেছিলো। এখন এখন দশ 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 তারা যে নতুন ব্যাটারি চার্জার দিয়ে প্রয়োগ করছিল, ওইটা সোমবার আয়া পড়বো এখানে ব্যাটারি চার্জার আর কি।
এদিকে শুধু গঙ্গানগর এলাকায় নয়, গোটা ফটিকরায় বিধানসভা এমনকি গোটা মহকুমা জুড়েই ইদানিং বিদ্যুৎ চপলতায় নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। এই পরিস্থিতিতে বিদ্যুৎ নিগম কিংবা প্রশাসন সমস্যা নিরসনে পুরোপুরি অথর্ব বলে অভিযোগ, আর তাতেই প্রতিবাদের ঝাঁজ জোরালো হচ্ছে গ্রাহকদের মধ্যে। সামনেই পঞ্চায়েত নির্বাচন, ভোটের প্রাক মুহূর্তে সাধারণ মানুষের এই আন্দোলন ভোট বাক্সে কোনো প্রভাব ফেলবে কিনা তাই এখন দেখার। Bureau report, search India T N N.